প্রিয় দর্শক, অদম্য বাংলাদেশ আজকের অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বরিশাল স্টুডিওতে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন এমন একজন ব্যক্তি যিনি আদর্শ, সংগ্রাম, সফলতা এই তিনটার সংমিশ্রণের অনন্য হয়েছেন। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব আক্কাস শিকদার, অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর, ঝালকাঠি জেলা ও দায়রা জজ কোর্ট। একাধারে তিনি একজন সাংবাদিক এবং আইনবিদ। আকাশ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, ধন্যবাদ আপনাকে।
আপনি তো ছোটবেলা থেকে অসংখ্য সংগ্রাম, লেখাপড়া থেকে অনেক দূরে, ছোটবেলাটা কেমন ছিল?
যে আসলে আমাদের ছোটবেলাটা আমার খুব অভাব অনটনের মধ্যে দিয়ে শুরু হয় এবং এই অভাব অনটনের কারণটা ছিল এরকম যে আমার বাবার একটি স্টেশনারি দোকান ছিল ঝালকাঠি কালীবাড়ি সড়কে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় যখন ঝালকাঠি শহর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়, তখন আমাদের সেই দোকানটাও আগুনে পুড়ে যায়। এরপরে যুদ্ধের সময় আমার বাবা মা বা আমার দাদা তারা আমাদের গ্রাম ছেড়ে পালিয়ে অন্য জায়গায় গিয়েছিল। পরবর্তীতে ফিরে আসার পরে সেই যে স্টেশনারি দোকানটি সেটি আর চালু করতে পারেনি। এরপরে নানা ছোটোখাটো ব্যবসা করেছে, কিন্তু ব্যবসাগুলো ওইভাবে দাঁড়াতে পারেনি। পরবর্তীতে আমার বাবাকে শ্রমিকের কাজ করতে হয়। তো সে কারণে আমার যে সময় স্কুলে ভর্তি হওয়ার কথা সে সময় আমি স্কুলে ভর্তি হতে পারিনি। আমার এক ওই ছোটোবেলার বন্ধু মোজাম্মেল, সে স্কুলে পড়তো। পরে আমার সেই বন্ধু মোজাম্মেলই আমাকে ঝালকাঠি মসজিদবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস টুতে ভর্তি করিয়ে দেয়। এরপরে ক্লাস টু থেকে যখন আমি থ্রিতে উঠি, এই থ্রিতে ওঠার পরে থ্রি থেকে যখন আমি ফোরে উঠি তখন আমি আমার রোল নাম্বার এক হয়, অর্থাৎ আমি প্রথম স্থান পাই। এরপরে ধারাবাহিকভাবে আমি পঞ্চম শ্রেণী পর্যন্ত আমি ফার্স্ট হই। আমি যখন ট্যালেন্ট পুলে বৃত্তি পাই, এই বৃত্তি পাওয়ার পরেই আসলে পড়াশোনার প্রতি যে আগ্রহ বা পড়াশোনার যে মজাটা সেটি বুঝতে পারি এবং সেখান থেকেই এই পড়াশোনার প্রতি যে আমার আগ্রহ সেটি কখনো কমেনি। আমি এরপরে তো পড়াশোনা চালিয়ে গেছি। আমি যখন থ্রি ফোর ফাইভ এগুলো পড়াশোনা করি, তখন এই পড়াশোনার মধ্যে যখন স্কুল বন্ধ থাকতো, বিশেষ করে রমজান মাসের যে দীর্ঘ একটা ছুটি, এই ছুটির সময় আমি ঝালকাঠির একাধিক রেস্টুরেন্টে আমি কাজ করেছি এবং রেস্টুরেন্টে কাজ করে আমি পড়াশোনার খরচ কিছুটা ওখান থেকে মেক আপ করার চেষ্টা করেছি। এরপর আমরা তো নতুন বই কিনতে পারিনি। আমি আমার এক খালাতো বোন ছিল, আমার চেয়ে এক ক্লাস উপরে পড়তো, তার বই থেকেই আমি মূলত ক্লাস নাইন পর্যন্ত তার বই আমি পড়েছি।
আপনি এই যে ছোটবেলা থেকে সংগ্রাম করেছেন, এই যে সংগ্রামের যে ধারাবাহিকতা, কখনো এরকম মনে হয়নি যে না আর সংগ্রাম করবো না, আমি এখন লেখাপড়া ছেড়ে দেব?
কখনো যে মনে হয়নি পড়াশোনা ছেড়ে দেবো এমন না। আমি যখন
লেখাপড়ার জন্য আপনি বলতেছিলেন যে রেস্টুরেন্টে কাজ করেছেন, রেস্টুরেন্টে কাজ করার অভিজ্ঞতাটা কেমন ছিল?
আসলে কাজ তো করতাম বিশেষ করে রোজার ছুটিতে, আর এছাড়া বিভিন্ন সময় শুক্র শনি বন্ধ বা অন্য কোনো বন্ধে। তো ওই ঝালকাঠি শহরের বাস টার্মিনাল এলাকায় দুটি হোটেল ছিল আমাদের পরিচিত, সেখানেই মূলত কাজ করতাম। তো প্রথম মাসে যখন আমি এক মাস রমজানের বন্ধে কাজ করে ষাট টাকা অথবা সত্তর টাকা এক মাসে বেতন পেয়েছিলাম। তো সেটা থেকে প্রথমে আমি আমার বাবার জন্য একটা লুঙ্গি কিনে দিয়েছিলাম। এর পরে আবার এক সময় মায়ের জন্য কাপড়ও কিনেছিলাম।
আপনি যে সেই স্কুলে ভর্তি হলেন আর লেখাপড়া শেষ পর্যন্ত, মাঝখানে কখনো কি লেখাপড়া কোনো কারণে বন্ধ হয়ে গিয়েছিল কিনা?
না, আমার লেখাপড়া কখনোই বন্ধ হয়নি।
আপনি তো একজন সাংবাদিক, সাংবাদিক নেতা, আবার একই সময় আপনি একজন আইন কৌশলী, এই দুটোর মধ্যে কোনটাকে আপনি বেশি উপভোগ করেন?
আসলে দুইটা দুই ধরনের বিষয়। আমি সাংবাদিকতাকে দীর্ঘ আঠাশ বছর যাবৎ উপভোগ করছি, আর আমি আইনজীবী হিসেবে কাজ শুরু করেছি, সেটি এই ডিসেম্বরে পনেরো বছর পূর্ণ হবে। তবে দুটি পেশাই মানুষকে সহযোগিতা করার যথেষ্ট সুযোগ আছে।
এখন তো আইনজীবী হয়েছেন, সাংবাদিক হয়েছেন, ছোটবেলায় আসলে আপনি যখন স্কুলে ভর্তি হলেন ওই সময় আপনার স্বপ্ন কি ছিল?
আসলে আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার ইচ্ছে ছিল, তারপরে সিআইডি হওয়ার ইচ্ছে ছিল।
আপনি ছোট্টবেলা সেই আক্কাস, আজকের আক্কাস শিকদার, এই পর্যায়ে পর্যন্ত আসতে এমন কোনো স্মৃতি কি আছে যেটা আপনাকে এখনো মনে হলে কষ্ট হয়?
হ্যাঁ, এরকম হ্যাঁ আছে। তো তার মধ্যে অন্যতম হচ্ছে যে আমি যখন ইন্টারমিডিয়েট ফাইনাল পরীক্ষা দেব, অর্থাৎ সেকেন্ড ইয়ারের যখন ফর্ম ফিল আপ, তো সেই ফর্ম ফিল আপের সময় ঝালকাঠির একজন রাজনৈতিক নেতা আমাকে সেই ফর্ম ফিল আপের যে টাকাটা দেওয়ার কথা বলছিলেন, তো তিনি আসলে নিজেই বলেছিলেন যে ফর্ম ফিল আপের টাকাটা তিনি দেবেন, কিন্তু উনি তিন চার দিন ঘুরিয়ে আমাকে আর টাকাটা দেননি। এবং উনি টাকাটা যে দেবেন না, এটি একদম শেষ দিন, যেদিন ফর্ম ফিল আপের লাস্ট ডেট, সেদিন উনি বলে যে না, আমি টাকাটা দিতে পারবো না বা দিচ্ছি না। তখন আমার খুব মন খারাপ হয়েছিল। যাই হোক, তখন আমি ঝালকাঠি সদর উপজেলা পরিষদের সামনে যে বাড়িতে আমরা আমি ভাড়া থাকি, সেই বাড়ির যিনি বাড়িওয়ালা বাদশা ভাই, তিনি ঘটনা শুনে তিনি আমাকে তখন এই ফর্ম ফিল আপের টাকাটা দিয়েছিলেন। পরবর্তীতে আমি টাকাটা অবশ্য ফেরত দিয়েছি, কিন্তু আমার ওনার যে এই অবদান সেটি আমার সারা জীবন মনে থাকবে এবং এই বিষয়টাও মনে উঠলে আমার খুব কষ্ট হয়।
আপনি লেখাপড়ার পাশাপাশি ছোটখাটো ব্যবসার কথা বলেছিলেন, আসলে কি ধরনের ব্যবসা আপনি করতেন?
এটা ক্ষুদ্র ব্যবসার মধ্যে যেমন তখন ঝালকাঠিতে যে বেকারি ছিল, আজাদ বেকারি, এই আজাদ বেকারির রুটি বিস্কুট এটি পাই ওনাদের কাছ থেকে পাইকারি কিনে আমি বাজারে ঘুরে ঘুরে বিক্রি করেছি।
এই লেখাপড়ার জীবনে যেহেতু আপনি অর্থনৈতিকভাবে সচ্ছল ছিলেন না, অর্থনীতির একদম চরম দারিদ্রতার মধ্য থেকেও ওই অবস্থা থেকে উঠে আসছেন, এর অনুপ্রেরণাটা কি ছিল?
এটা আমার লেখাপড়ার আসলে প্রধান অনুপ্রেরণা ছিল আমার মা।
তরুণ আইনজীবী হিসেবে আপনি পাশে দাঁড়িয়েছিলেন র্যাবের গুলিতে পাহারানো লিমনের। আসলে এই দাঁড়াতে গিয়ে আজকে পর্যন্ত কি কি প্রতিকূলতা আসলে আপনাকে মোকাবেলা করতে হয়েছে?
আমি লিমনের পাশে যখন প্রথম দাঁড়াই তখন সাংবাদিক হিসেবেই দাঁড়াই। এরপরে কয়েকদিন পরে আমি আবার আইনজীবী হিসেবেও তার পাশে দাঁড়িয়ে তাকে আইনি সেবা দেওয়ার চেষ্টা করি। ওই সময় ঝালকাঠিতে যিনি পুলিশ সুপার ছিলেন, জেলা প্রশাসক ছিলেন, বরিশাল র্যাব, নানাভাবে আমার আমার উপরে এবং আমার যারা সিনিয়র আইনজীবী ছিলেন সবার উপরে নানাভাবে চাপ সৃষ্টি করে এবং এক পর্যায়ে র্যাব এবং প্রশাসনের চাপে আমাকে ঝালকাঠি ছেড়ে ঢাকায় আশ্রয় নিতে হয় এবং আমি প্রায় দুই মাস ঢাকাতে ছিলাম, এক ধরনের আত্মগোপনেই ছিলাম।
এই লিমনকে নিয়ে আসলে এরকম প্রতিকূলতার পরেও তো আপনি লিমনের পাশ থেকে সরে যাননি। এই যে দুঃসাহসিক সাহস, এই সাহসের আসলে উৎসটা কি?
আসলে সাহসের তো কোনো উৎসাহ থাকে না, সাহস তো নিজ থেকেই আসে।
পছন্দ। আপনি তো স্রোতের বিপরীতে থাকা মানুষ, স্রোতের বিপরীতে থাকতে গিয়ে আসলে আপনাকে কি পরিমাণ প্রতিকূলতা বা কি পরিমাণ সংগ্রাম করে এই স্রোতের বিপরীতে টিকতে হয়েছে?
তো আসলে আমি যদি স্রোতের বিপরীতে না থাকতাম তাহলে তো আমার মনে হয় যে এই আজকে যে মোটামুটি আমার একটা পরিচিতি আছে সেটা আসতো না।
সামনের দিনে আসলে আপনার স্বপ্ন কি?
স্বপ্ন একটাই যে আসলে সাধারণ মানুষের জন্য কাজ করা।
আপনি ছোটবেলা থেকে স্বপ্ন দেখতেন একজন সিআইডি হওয়ার, আজকে যেটা হয়েছেন সেটা নিয়ে আপনি খুশি কিনা?
হ্যাঁ, অবশ্যই খুশি হবে না।
ভবিষ্যতে নতুন কোনো পরিচয় যুক্ত হওয়ার সম্ভাবনা আছে কিনা? কোনো রাজনীতি বা কোনো ব্যবসা?
রাজনীতি করার অবশ্যই ইচ্ছা আছে এবং একসময় রাজনীতির সাথে অল্প স্বল্প জড়িত ছিলাম এবং ভবিষ্যতেও রাজনীতিতে যুক্ত হওয়ার অবশ্যই ইচ্ছা আছে।
আমরা প্রত্যাশা করি আপনার যে এখন ইচ্ছাটা রাজনীতি করার, আমাদের দেশে রাজনীতিতে আপনার মতো মানুষের অত্যন্ত প্রয়োজন। আপনাদের মতো মানুষ আসলে সাধারণ মানুষ সে থেকে উপকৃত হবে। আপনি আজকে অদম্য বাংলাদেশের অনুষ্ঠানে এসে আপনার জীবনের গল্পটা আমাদের সাথে শেয়ার করলেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার আগত দিনগুলো আরো সুন্দর হোক, আপনার সামনের স্বপ্নগুলো ছোটবেলার স্বপ্ন থেকে আরো বেশি সফল হোক। ধন্যবাদ আপনাকে।
জি, বাংলাদেশ মেলকেও ধন্যবাদ।